অবশেষে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ইস্যুতে বাংলাদেশ পাশে পেল পাকিস্তানকে। পাকিস্তান সাফ জানিয়ে দিল, এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যদি বাংলাদেশ অংশগ্রহণ না করে, বাংলাদেশ যদি এবারে T twenty world cup boycott করে, তাহলে পাকিস্তানও এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে না, তারাও বয়কট করবে এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে। পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যম থেকে গতকাল রাত থেকে এই খবর ছড়িয়ে পড়েছে। ইভেন পাকিস্তান বোর্ড নাকি পাকিস্তানি খেলোয়াড়দের এই নির্দেশও দিয়েছে তারা যাতে T twenty world cup related practice বন্ধ রাখে। কিন্তু এমনটা হলো কেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও বাংলাদেশ মনে করে মোস্তাফিজুর ইস্যুর পর ও বর্তমানে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে রাজনৈতিক প্রবলেম চলছে এবং ধর্মীয় ইস্যু চলছে, তাতে করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি ভারতে তাদের ক্রিকেটারদের এবং ক্রিকেট কর্মকর্তাদের পাঠায়, তাহলে তাদের নিরাপত্তাজনিত ইস্যু হতে পারে। এমতো অবস্থায় তারা তাদের ক্রিকেটারদের এবং ক্রিকেট কর্মকর্তাদের ভারতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য পাঠাবে না। তাই তাদের খেলাগুলো যাতে শ্রীলঙ্কা বা অন্য কোনো নিরপেক্ষ ভেন্যুতে স্থানান্তরিত করা হয়, সেই নিয়ে বাংলাদেশ আইসিসিকে বারবার মেল করেছে। আইসিসি বারবার বাংলাদেশকে বোঝানোর চেষ্টা করেছে তারা যাতে ভারতে গিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলো খেলে। কিন্তু বাংলাদেশও নাছোড়বান্দা। বাংলাদেশ পরিষ্কার জানিয়ে দিয়েছে তারা ভারতে গিয়ে কিছুতেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে না। তাদের ভেন্যু যদি শ্রীলঙ্কায় বা অন্য কোনো নিরপেক্ষ দেশে স্থানান্তরিত না করা হয়, তারা এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে বয়কট করবে। আইসিসি বারবার প্রতিনিধি দল পাঠিয়েছে, প্রতিনিধিদের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছে, বাংলাদেশ কিছুতেই তা বোঝেনি। শেষ পর্যন্ত আইসিসি বাংলাদেশকে একুশে জানুয়ারি পর্যন্ত আলটিমেটাম দিয়েছে, জানিয়েছে বাংলাদেশকে জানাতে হবে পরিষ্কারভাবে একুশে জানুয়ারির মধ্যে তারা ভারতে আয়োজিত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে কি খেলবে না। যদি বাংলাদেশ না খেলে, তার জায়গায় স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হবে। এমতো অবস্থায় পাকিস্তান বোর্ডের সাহায্য চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। গতকাল পাকিস্তানের ক্রিকেট বোর্ড পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তারা এই ইস্যুতে বাংলাদেশের সাথে আছে, বাংলাদেশের পাশে আছে, বাংলাদেশের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করবে। যদি এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে স্থানান্তরিত করে শ্রীলঙ্কায় বা অন্য কোনো নিরপেক্ষ ভেন্যুতে না নিয়ে যাওয়া হয়, তারাও এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে বয়কট করবে। এখন আইসিসির কোর্টে বল, আইসিসি কি পারবে পাকিস্তান এবং বাংলাদেশের যৌথ দাবিকে রিজেক্ট করতে?
আইসিসি কি পারবে বাংলাদেশ এবং পাকিস্তানকে ছাড়া টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে আয়োজন করতে? সমস্ত কিছু নির্ভর করছে আইসিসির উপর। দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ কি পাকিস্তান এবং বাংলাদেশকে ছাড়াই হতে চলেছে, নাকি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরুর আগেই আইসিসি এই সমস্ত সমস্যাগুলোর সমাধান করে দেবে? বাংলাদেশ কি খেলবে এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, নাকি তার জায়গায় স্কটল্যান্ড খেলবে? আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে জানান।